বাবারে সারজিস, তুই এত বড় ঘটনা ঘটাবি আমাকে তো একবার বলতে পারতিস। বিশাল বড় ঘটনা ঘটাই দিলি বাবা, এইভাবে আমাকে পথে বসাই দিলি। হ্যাঁ নানি, আমি তো বলছিলাম যে তুমি আমার আন্দোলন মেনে নাও। আমরা ছোট্ট মাথায় একটা আন্দোলন করতেছিলাম, আর তোমার ডিবি হারুন পুলিশ কি অর্ডার দিয়ে আমাদেরকে এভাবে মেরে মেরে একদম তক্তা করে দিয়েছিল। বাবা সারজিস, আমি কিন্তু অর্ডার দেইনি। আমি হারুনকে বলেছিলাম তুমি ভালো করে তাদের সেবা করো, খাবার দাবার দাও। তোমাদের তো খাইয়েও ছিল মনে হয় হারুন তার ডিবি অফিসে তোমাদেরকে ডেকে। হ্যাঁ, সে তো ডেকেছিল, খাবার তো খানিক দিয়েছিল, কিন্তু খাবারের সাথে সাথে হুমকি তো দিয়েছিল। সেই হুমকির কারণে আমরা তো আন্দোলন আরো বেশি করে দিয়েছি, খাবার কথা তো ভুলেই গেছি। হ্যাঁ বাবা, তোমরা এতটা আন্দোলন করবে, আমি আমাকে এইভাবে পথে পথে ঘুরতে হবে আমি বুঝতে পারলে তোমার আন্দোলন আমরা আগেই মেনে নিতাম। বাবা, তুমি এরকম করলে আমার সাথে করতে পারলে। হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, সে তো হয়ে গেছে। এখন আমাদেরও তো অনেক সাথী ভাই মরে গেছে, তার জন্যই তো এটা হয়েছে। ঠিক আছে, কোনো চিন্তা করো না, তুমি যেখানেই আছে সেখানেই থাকো। আমি কি করে থাকবো, আমি তো আসতে চাই। ঠিক আছে, তুমি একটা ব্যবস্থা করলে ভালো হতো না?